তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং অ্যান্ড শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। অনেক সকালে উঠেছি, প্রায় ছটার সময় উঠে গেছে, কিন্তু ব্লগটা তখন শুরু করতে পারিনি। তো এখন ব্লগটা শুরু করছি। তো এখন ঘড়িটা পুরো আটটা, আটটার সময় ব্লগটা শুরু করছি। আর ওদিকে আর কালকে তো ভীমা একাদশী ছিল, তা আজকে হচ্ছে বাচ্চাদের সব খাওয়া দাওয়া হবে, মানে বাল্য ভোজন টোজন এরকম কিছু একটা বলে, তো সেটাই হবে। তার জন্য সব মানে ওদিকে রেডি করা হচ্ছে। তো ব্লগটা আমি পুরোপুরি সব কিছু তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ হচ্ছে কারণ হচ্ছে যে রান্নাবান্নার সব ডিপার্টমেন্ট আমার, তো সেই জন্য আর পারবো না। তো চলো ব্লগটা তাহলে স্কিপ না করে পুরো ব্লগের সাথে থেকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো কি কি রান্নাবান্না হচ্ছে আর কি কি জোগাড় করলাম, তো সেগুলো তোমাদেরকে একবার দেখাই। তো এই দেখো দিদি এদিকে আলু ছাড়াচ্ছে, এটা এটা আর কি আলু আর সয়াবিন হবে, তো তার জন্য। আর আজকে সব রান্নাগুলো না নিরামিষ। আর এদিকেই দেখো সয়াবিন ভেজানো আছে, আর এদিকে ডাঁটা কেটে নিয়েছি, শিম, উচ্ছে, এদিকে টমেটো, তো এগুলো। আর এদিকেই দেখো আলু কেটে নিয়েছি ভাজার জন্য, আর এদিকে আলু ভাজা হচ্ছে। আর এদিকে দেখো মুগ ডালটাকে আমি ভেজে রেখে দিয়েছি, এবার ধুয়ে নেব। আর বাঁধাকপি চচ্চড়িটা আমার হয়ে গেছে, তো ওটা আমি তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি। তো চলো সাথে থেকো তাহলে তোমরা অবশ্যই, পরে তারপর কথা বলছে।
তো বন্ধুরা দেখো এদিকে তো ব্রাহ্মণ মশাই চলে এসছে, তো ওনার পায়ে তেল হলুদ দিয়ে মা পা ধুয়ে দিয়েছে। তারপর ও করতে পারেনি কারণ আমি রান্না করছিলাম ওদিকে। তারপর এই দেখো এদিকে থালার মধ্যে কি বলো তো, দিকে আছে পাঁচ রকম ফল আর চাল, তো এই দিয়ে মোটামুটি বামুনকে খেতে দিয়েছে। তো যাই হোক বামুনের খাওয়া হয়ে গিয়ে আমাকেও দিচ্ছিল। তো যাই হোক তারপর আবার রান্নার কাছে এসে বসে পড়লাম।
তো বন্ধুরা রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর কমপ্লিট করার পরে দেখো স্নান করে তারপর তোমাদের সামনে এলাম। এখনও রেডি হয়নি, শুধুমাত্র শাড়িটা পরে নিয়েছি। আর এখন ঘড়িতে বারোটা পাঁচ, যা ঘড়িটা এখন দেখা যাচ্ছে না এখান থেকে, ভাবলাম টাইমটা দেখাবো, কিন্তু টাইমটা তো দেখা যাচ্ছে না। তো চলো কি কি রান্না বান্না করলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আর সেইভাবে আজকে সত্যি বলতে কিছুই শেয়ার করতে পারিনি, এত কিছু করলাম সেটা সম্ভব হয়নি, আসলে একা হাতে সব কিছু করছিলাম যেহেতু, তো সম্ভব হয়নি। তো চলো কী কী রান্নাবান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপর যতটুকু যা পারবো শেয়ার অবশ্যই করবো। চলো তাহলে।
বন্ধুরা কি রান্না করেছি তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, তো চলো দেখে নাও। ওদিকে ছিল হাঁড়ির মধ্যে মুগের ডাল, আছে ভাত, বাঁধাকপি চচ্চড়ি, আলু ভাজা, আর আছে শুক্তো, আর চাটনি আর মিষ্টি, ব্যাস এতটুকুই ছিল। তো এই সমস্ত আয়োজনগুলো ছিল এখানে কিন্তু নিরামিষ। আজকে দিনে সব কিছু কিন্তু নিরামিষ করতে হয়, ওই জন্য সবটাই নিরামিষ। আর এগুলো সব কিন্তু আমি একা হাতেই বানিয়েছিলাম। তো যাই হোক, সব কিছু মোটামুটি শেষ। মানে দেখো আবার আর একবার দেখালাম।
হবে না, হবে না,
এ ফোনটা কোথায়? খ্যাপা।
মুখ উঁচু করো না।
তুমি বন্ধু কালা কালা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, খা এখন আমরা খেতে বসেছি, আর এখন ঘড়িতে দুটো কুড়ি। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন সব শেষে আমরা তিনজন খেতে বসেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। চলো।
সব একসঙ্গে খাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এদিকে চা বসিয়েছি। তো সন্ধ্যেবেলা এটা, তো গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এটা হচ্ছে তার পরের দিন, মানে যেদিন খাওয়া দাওয়া ছিল বুধবার, যেদিন আমি ব্লগটা বানিয়েছিলাম ফার্স্ট বুধবার ছিল ওদিন। আর তারপর বৃহস্পতিবারের এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ চা বানাচ্ছি, তো এটা হচ্ছে বৃহস্পতিবারের। তো আসলে আমি একদিনে নয় দুদিনে ব্লগটা শ্যুট করেছিলাম। তো দেখো সন্ধ্যেবেলা চা বানাচ্ছি, কড়া করে একটুখানি আদা চা করব। যদিও খুব একটা চা আমি পছন্দ করি না, তবুও খুব মানে ঠান্ডা লেগেছে, তো ভাবলাম একটুখানি চা খাওয়া যাক। আর একটু আদা চা খেলে কিন্তু বেশ ভালোই লাগে এই ঠান্ডা, মানে যেহেতু ওয়েদারটা খুব একটা ভালো নয়, কখনো ঠান্ডা কখনো গরম, তো সেই জন্য দেখো আদা চিনি সবটাই আগে দিয়ে দিয়েছিলাম, আর তারপরে এই যে চাটাও একটুখানি দিয়ে দিলাম। দিয়ে দেখো চাটা আমি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চাটা হয়ে গেছে। তো চায়ের কালারটা কত সুন্দর এসছে না? তো যাই হোক আমার চা তো হয়ে গেছে। তো এবার আমি চাটা একটুখানি ছেঁকে নিচ্ছি। আর এখানে তিনটে কাপ দেখতে পাচ্ছ, তো তিনজনের জন্যই আসলে আমি চাটা বানিয়েছিলাম। আসলে এখানে মা, বাবা আর আমার তিনজনের জন্যই চা বানিয়েছিলাম। তো চা ছাঁকা প্রায় হয়ে গেছে, মানে একটা কা গ্লাসের মধ্যে ঢেলে নিলাম, এবার কাপে ঢেলে দেব। এভাবে মোটামুটি আমি দুবারে সব চা ছেঁকেছিলাম, যেহেতু গ্লাসটা ছোট নিয়ে ফেলেছিলাম একবারে আর কি হয়নি। তো দেখো কাপের মধ্যে ঢালার পর কিন্তু আরও সুন্দর এসছে কালারটা। আসলে বাড়ির জল নয়, এটা আর কি কেনা জল দিয়ে আমি চাটা বানিয়েছি, তো ওই জন্যই কালারটা বেশি সুন্দর এসছে।
তো এদিকে আসলে কি বলো তো, এতটা দেরি হচ্ছিলো কারণ আমি গ্লাসের মধ্যে আবার চা ঢালছিলাম। তো এই দেখো তিনটে কাপের মধ্যে আমার চা নেওয়া হয়ে গেছে। তো ফার্স্ট আমি বাবা মাকে দিয়ে দিয়েছিলাম, আর তারপর এই যে আমার চাটা তুলছিলাম এখানে। তো দেখতে পাচ্ছ এই যে আমার চাও এখানে রেডি হয়ে গেছে। এবার আমি বিস্কিট নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে সুগার ফ্রি বিস্কুট। যদিও খুব একটা ভালো লাগে না, তাও মোটামুটি চায়ের সঙ্গে কিন্তু খুব একটা মন্দ লাগে না। তো এই দেখো চা রেডি হয়ে গেছে। তো এবার চলো চাটাকে আমি খেয়ে নিই। তো আসলে টিভি চলছিল তো আর সবাই ছিল, তো সেই জন্য একটু কেমন কেমন লাগছিল, তাও যাই হোক ভিডিওটা বসে বসে শ্যুট করলাম। আর আমি যতক্ষণ চা খাচ্ছিলাম তখন আসলে সোনু ঘুমিয়ে পড়েছে। আজকেও সারাদিন খুব বেশি ব্যস্ত ছিলাম, তো ওই জন্য সারাদিন ব্লগ কিছু করতে পারিনি। আর সোনু সন্ধেবেলা ঘুমিয়ে পড়েছে, আসলে ও সারাদিন আজকে ঘুমায়নি, তো সন্ধেবেলা ঘুমিয়ে পড়েছে। তো আর কি করার, আমিও সেই সময় ব্লগ মানে আসলে ভিডিওটা শ্যুট করলাম। আর তারপরে মোটামুটি আজকে দেখতে পাচ্ছ মায়ের অবস্থা, আর মায়ের জ্বর চলে এসেছে। আসলে আজকে সারাদিন খুবই খাটাখাটনি গেছে, তো এই জন্য। তো চলো চাটা তাহলে খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আসলে কালকে তো ভীম একাদশীর সমস্ত ওই যে বাল্য ভোজন থাকে, ব্রাহ্মণদের খাওয়া দাওয়া থাকে, মানে এই সমস্ত যে সমস্ত রিচুয়াল থাকে তো ওগুলো ছিল। তো আমি মোটামুটি ওই দিন ব্লগ বানাচ্ছিলাম, কিন্তু সেইভাবে সম্ভব হয়নি, মাত্র চার মিনিটের মতো ব্লগ হয়েছিল। তো ওই জন্য আর আর কিছু করতে পারিনি, মানে সব কিছু যেহেতু একা হাতে কম বেশি আমাকে মোটামুটি গোছাতে হয়েছে, আর সেই জন্য সম্ভব হয়ে ওঠেনি। আর সারাদিন অনেকটা কাজকর্মর পর, মানে বাড়ির সংসারে অনেকটা খাটাখাটনির পর আর সম্ভব হয়নি রাত্রেও কোনো Video বানানো। তো সেই জন্য তোমাদেরকে Video বানিয়ে আর আমি আপলোড দিতে পারিনি। তো আমি এটা বৃহস্পতিবার দিন শ্যুট করেছি। তো বৃহস্পতিবার সন্ধ্যাবেলা চা বানালাম, তো সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো চা খাওয়া হয়ে গেছে, তো রাতে যাবো এখন রুটি বানাতে, তো সেটা শেয়ার তোমাদের সঙ্গে করছি না। তো চলো আজকে তাহলে ব্লগটা আমি এখানে শেষ করছি, মানে দুদিন মিলিয়ে যে ব্লগটা ছিল সেটা আজকে এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুনরো বন্ধুরা তো আছোই, আমাকে ভালোবাসছো, সাপোর্ট করছো, তো এইভাবে আমাকে সাপোর্ট করো যাতে আমি আগিয়ে যেতে পারি। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।